সম্প্রতি আমি যে লেখাটি পড়লাম সেটা হচ্ছে jhumra তিলোত্তমা মজুমদারের লেখা। jhumra যখন পড়ছি সেই মুহূর্তটা হয়ে উঠেছিল স্মরণীয়, কারণ তিলোত্তমা মজুমদার এমন এক লেখিকা যে তার লেখনীর দ্বারা তোমাদের সকলের চিন্তা ভাবনাকে এক পর্যায় থেকে আরেক পর্যায়ে উত্তীর্ণ হতে সহায়তা করবে। মেটাকগনিশন, ক্রিটিক্যাল থিঙ্কিং কিন্তু তিলোত্তমা মজুমদারের লেখনী পাঠের দ্বারা হতেই পারে। আর তিলোত্তমা দেবীর শব্দ ভাণ্ডার, বাক্য তৈরির যে ক্ষমতা, তা কিন্তু সাধারণ নয়, অসাধারণ এক ক্ষমতা। তাই বলবো তিলোত্তমা মজুমদার ভীষণভাবে পাঠ করো। লেখিকা ভীষণভাবে এক প্রতিবাদী, তিনি প্রতিবাদ করেন সমাজ ব্যবস্থার অনেক কিছু যা আমরা প্রতিবাদ করতে চাই অথচ আমরা প্রতিবাদ করতে পারি না, সেই সমস্ত কিছুর প্রতিবাদ কিন্তু করেন তিলোত্তমা দেবী। আর অনেক কিছু রয়েছে যা আমরা ভাবি পরিবর্তন হলে কতটাই না ভালো হতো। হ্যাঁ, আমাদের প্রতিবাদ হয়ে ওঠে না, পরিবর্তন হয়ে ওঠে না ঠিকই, কিন্তু তুমি একটু হলেও সাহস পাবে যে এইভাবেও তো ভাবনা চিন্তা করা যায় আর এইভাবেও প্রতিবাদ করা যায়। দেখো, সমাজ এবং পরিবার কিছু নীতিবোধ মূল্যবোধ আমাদেরকে দেয়। সেই নীতিবোধ মূল্যবোধ কিন্তু সবসময় গ্রহণযোগ্য নয়। তার বিরুদ্ধে মন চায় যুক্তি খুঁজতে। আমরা যুক্তি খুঁজি, যুক্তি সাজাই, আমরা কিছুটা হলেও লড়াই করি, কিন্তু আমরা পেরে উঠি না, সেই নত হয়ে যাই সমাজ এবং পরিবারের কাছে। তিলোত্তমা মজুমদারের যত কটা লেখা আমি পাঠ করেছি, প্রত্যেকটা লেখাতে এত অপূর্ব ছোট ছোট বিষয়ের প্রতি প্রতিবাদ। ছোট ছোট বলাটা আমার ভুল, কিন্তু কেন বললাম তার কারণ হচ্ছে এই বিষয়গুলোর উপর না বিশেষ প্রতিবাদ হয়ে ওঠেই না, করেই না কেউ, সাহসী আসে না। কেমন? তার জন্য কিন্তু আমাদের ঝুমরাটা পড়তে হবে। এখানে ঝুমুর আর টোপর। টোপর হচ্ছে এক পুরুষ চরিত্র আর ঝুমুর হচ্ছে নারী চরিত্র। ঝুমুর মাতৃহারা, তার মা মারা গেছিল, আর এদিকে টোপর হচ্ছে মাতৃহারা, তার মা চলে গেছিল। টোপর এদিকে বিশেষভাবে সক্ষম, সে অত বেশি হাঁটাচলা করতে পারে না, মানে হাঁটাচলাটা সে করতেই পারে না, তবে কিন্তু সে গাড়ি চালাতে পারে। আর এদিকে ঝুমুর, সে তার বাড়ি সামলেছে আর টোপরদের পরিবারকেও সামলাচ্ছে।
এ কিন্তু এক প্রেমের গল্প। প্রেমটা তোমরা ঠিক ধরেছ আশা করি, হ্যাঁ, টোপর আর ঝুমুরের। কিন্তু এখানে অনেকগুলো কিন্তুর সম্মুখীন আমরা হব। সাবলীলভাবে যে প্রেম গড়ায়, এই প্রেম সেভাবে গড়ায়নি। টোপর ঝুমুরের থেকে 4 বছরের ছোট। সমস্যা হয়ে গেল, সমাজ বলে পুরুষকে বড় হতে হয়, এখানে পুরুষ হয়ে উঠল নারীর চেয়ে ছোট। এখানেই হয়ে যাচ্ছে এক সমস্যা। আর তারপরে ছোটর থেকে যেহেতু ঝুমুর ওদেরকে দেখছে, তার জন্য ভাই বোনের একটি সম্পর্ক সমাজ অনুমান করে। হ্যাঁ, তাদের মধ্যে ভাই বোনের সম্পর্ক ছিল, তা বলে টোপর ছোট থেকে কিছুটা হলেও যেহেতু সে মাতৃহারা, তার এক ধরনের দুর্বলতার দৃষ্টিভঙ্গি ঝুমুরের ওপর গিয়ে পড়ে। সে তাকে কখনোই কোনো দিনই দিদি বলে মেনে নিতে পারেনি। এদিকে কিন্তু ঝুমুর মেনে নিয়েছিল তাকে ভাই বলে। ওই কিন্তু কিন্তু একটি বিষয় আছে, কারণ এতটাই সে ভালোবেসে ফেলেছিল টোপরকে যে তার বিয়ের পরেও টোপরকে তার ছাড়তে ইচ্ছা করছিল না। ছাড়তে না ইচ্ছা করার কারণগুলো কি কি, সেটা হচ্ছে একেই তো সে হাঁটাচলা করতে পারে না টোপর, সেটা একটা দুর্বলতার জায়গা, যে সঠিকভাবে পারবে কি না, বা ছেলেটি, বাচ্চা বাচ্চা আমার মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে, যাই হোক, ছেলেটি তার উপরে অনেক বেশি নির্ভরশীল, আর তার পরিবার, তার বাবা আর ছেলেটি ঝুমুরের ওপর ভীষণভাবে নির্ভরশীল। তার জন্য ভাবলো তারা কি চলতে পারবে, এভাবে কিন্তু এগোবে। আরেকটি বলি, যে পাড়াটিকে দেখিয়েছেন তিলোত্তমা মজুমদার, সে পাড়ায় কিন্তু নিম্ন মধ্যবিত্তের বাস বেশি। সেখানে রাস্তা যারা ঝাড় দেন তারা বসবাস করেন, মানে যাদের এই ধরনের কাজ তারাই বসবাস করেন। এবার তাদের মধ্যে যে একটা আন্তরিকতার ছোঁয়া, মানে পাড়ার কেউ অসুস্থ হলে দৌড়ে দৌড়ে চলে যাওয়া, রাত জাগা, তারপরে তাদের যে একটা সুন্দর মেরুদণ্ড আছে, সেই মেরুদণ্ডের পরিচয়, তাদেরও প্রেম হয় হয়, আবার সেই প্রেম ভেঙে যায় ওই মেরুদণ্ডের পরিচয়টির জন্য। এই আনুষঙ্গিক এই ধরনগুলো কিন্তু আমরা পাবো। এবার এদিকে কিন্তু টোপর বলে ফেলেছিল ঝুমুরকে যে সে তাকে ভালোবাসে, কিন্তু ঝুমুর কিছুতেই সেটি মেনে নিতে পারছিল না। সে বলছিল যে না, এটা পরিবার মানবে না, সমাজ মানবে না, নোংরা বলবে। ঝুমুরের বিয়ে হয়। এই যে বিয়ের পরের যে জার্নিটা, সেই জার্নিটা কে আমি আর তোমাদের সামনে তুলে ধরছি না, তোমরা পড়ো। এটা কিন্তু সেই প্রতিবাদের এক অধ্যায়।
যে ঝুমুর হচ্ছে অতি সাধারণ, সমস্ত কিছু মেনে নেওয়ার একটি মেয়ে, সে কোনোভাবেই কোনো কিছুর প্রতিবাদ করে না। এদিকে টোপর কিন্তু প্রতিবাদী, সে সবসময় সব কিছুর প্রতিবাদ করে, ঝুমুর মেনে নেয়। কিন্তু মানতে মানতে কি হলো, যেটা তোমরা ভাবছো সেটা কিন্তু হয়নি। তার জন্যই কিন্তু পড়তে হবে, আর পড়ো। তিলোত্তমা মজুমদার পড়াটা খুব দরকার। ওই যে বললাম ক্রিটিক্যাল থিঙ্কিং, মেটাকগনিশন, এগুলোর কিন্তু আমাদের জীবনের জন্য খুব দরকার। পড়ো, পড়ে বলো কেমন লাগলো। এখন আসি।